সব রায়া তোর কাঞ্চা কুঞ্চা তুই আমার গেরে যে তাকে চুরি করস এই এটা চুরি কর লিখে ওস্তাদ আমি যদি চুরির অপরাধে থাবরা খাই তাহলে তো আপনারও থাবরা নসি চুরি তো আপনিও করেন তুই আবার মো মো কথা কস একটা গুছি মেরে দাঁত তো ছুড়ায় লাম কমপ্লিট বিয়াদ কত বড় সাহস আমার উপরে মো মো কথা কয় নিজের বেলা ষোলো আর না মানুষের বেলা চাইরা না দিন করে চুরি হেডটা দোষ নাই আম করলেই দোষ খালতো ভাই আমি একচুয়ালি আইসি তোমার কাছে বুঝছো আমি একটা গাড়ি কিনবো তো গাড়ি সম্বন্ধে তো আমি আর অত ভালো বুঝি না তা ভাবলাম তুমি যেহেতু গাড়ি লাইনে আছো তোমার কাছেই আসি আমার একটা ভালো গাড়ি লয়ে দাও না তুই আমার খালাত তো ভাই তুই গাড়ি কিনবি তুই তো আমার কাছে যাবি তুই কি বাইরে যাবি নাকি আয় আমার কাছে একটা ভালো গাড়ি আছে ওটা তোরে যা দেখাই লই চল চলো এই যে গাড়িটা দেখছস একদম একের একটা গাড়ি এই গাড়িটা নেওয়ার লাগে মনে করছে চার পাঁচটা পার্টি আমার পিছে ঘুরাঘুরি করতেছে চোদ্দ লাখ পনেরো লাখ এক একজন এক দাম কইছে আমি কাউরে দেই নাই গাড়িটা মনে হয় তর্ক পালেই আছে তুই আমার আপন খালার তো ভাই তোর লোকের দাম ধরলে ঠিকবো না তুই আগে ভালো করে গাড়িটা দেখ যা হ্যাঁ গাড়িটা দেখতে সুন্দরই আছে চক ভাই গায়ড়া আমি দেখছি গাড়িটা তো খুবই ভালো গাড়িটা পছন্দ হইছে দেখতে সুন্দর তো ভালোই লাগলো তাহলে গাড়িটা নিলে তোমার কত টাকা দিতে হইব গায়ড়া লেগা গাড়ি তো এটা 14 15 যেকোনো সময় বেচে laun কত পার্টি আছে তোর লগেattam লয়ে কি কম তুই বারো দি দিস আমারে হুরি বাবা ছয় লাখ টাকার গাড়ি বারো লাখ টাকা তাও ওভার খालतো কাছে সব মা তার উপর দইতেছে আতি লগে কেউ ওগুলো করে ঠিক আছে ভাই তাহলে গাড়ি আমি নিলাম হ্যাঁ যা লয়ে যা ও ভাই আপনি করলেন পুরো একটা কাম করছেন এই গাড়িটা আপনি ছয় লাখ টাকা বেচার লিগে কত চেষ্টা করলেন আপনার যে গাড়ির কন্ডিশন আমি দেখলাম আপনার গাড়ির দাম পাইবেন ছয় লাখ এই দাম হইলে আপনি আমার দিতে পারেন ভাই ছয় লাখ কইছেন ঠিক আছে আর একটা লাখ টাকা বাড়ায় দেন গাড়িটা আপনার দেয়াার আমার খুব ইচ্ছা ভাই 7 লাখ টাকা দেন গাড়িটা লয়ে যান ওই 6 লাখই ফিক্সড এই দামইলে আমারে দিতে পার ভাই আপনি আরেকটা লাখ টাকা সাত 7 লাখ টাকা লয়ে যান গাড়ি তো বেస్తাছে না মনও আজই বিক্যা করতাছে এমনি কেউ গাড়ি বেচে আপনে নিজের মানুষ মনে কইরা দামটা কমায়ছলা 10 লাখ নিলে ভালো হইবো না ভাই আমি 6 এর উপরে উঠতে পারমু না এই দামইলে আপনি আমারে দিতে পারেন না না হলে আল্লাহ বেশ থাকেন বাই বাই ভাই আপনার খারাপের লাগা কই নাই ভালোবাসির লাগেই কইছিলাম যে গাড়িটা লয়ে যান আপনার এই গাড়ি ছয় লাখটা টাকা অবস্তaren না এই গাড়ি আপনি আপনার খালা তো বাইরে পাইয়া সোজা কোপ দিয়া দিলেন বারো লাখ আপনি তো পুরো একটা জাহিলিয়ার মতন কাম করবা তালিয়া হয়ে যায় আরে বন্ধ কর তোর তালি ব্যবসা কি আমি বাইরের মানুষের লগে করব ব্যবসা তো করবো নিজের মানুষের লগে যে জায়গায় একটু কমে বেসা লাগতো ওই জায়গা একটু বেশি দামে বেসলাম

কিন্তু আমার খাল তো কাছ থেকে কিনছি তো বেশি টাকা নেয় নেয় মাত্র বারো লাখ টাকা নিছে কি কস্তু এই গাড়ির দাম বারো লাখ টাকা গত পরশু আমার এক বন্ধু বিক্রি করছে সেম গাড়ি সাড়ে সাত লাখ টাকায় তরতে তো দাম মনে বেশি নিছে কিছু আরে না বেড়া তুই কি গাড়ির কথা কস ডাক বাক্স গাড়ি কি আপনার নিজের জি স্যার নিজের গাড়ি আচ্ছা গাড়ি তো ভালোই চালাও দেখতেছি

কি কত সুন্দর গুড়ুর মুড়ুর করতে আসো কোন সমস্যা সমস্যা হলে আমারে বলো ভাই স্যার আসলে বুঝতে আসিনা কি হইল হঠাৎ করে গায়টা বন্ধ হয়ে গেল আরে ভাই বুঝতেছ না আমার ইম্পর্টেন্ট মিটিং আছে আমার জন্য অফিসাররা ভয় হইছে এই কথাটা আপনি আগে বলবেন না স্যার আপনি আমার অফিসের সামনেই তাইলে একটু হাইটা যাবেন স্যার সব ফালতু লোক নে মেজাজটাই গরম হয়ে গেছে স্যার আপনার ভাড়াটা আবার ভাড়া চাও তুমি ভাড়া তুমি একবারে কান ছাড় নিচ্ছে আমার সময়ের মূল্য কত তুমি জানো তুমি আমার কি পরিমাণ সময় নষ্ট করছো বুঝো ফালতু জানি কোথাকার আবার ভাড়া চাই তেল গেল গেল সাথে ভাড়াটাও গেল কি করার এখন গাড়ি কিনা জীবনটা আমার খাতা হয়ে গেল সুয়াগ ও সুয়াগ ভাই কিসে চলস কে তুই গাড়ি দেখাইতেছিস সুস্কে। ভাই গাড়ি দেখাবো না গাড়ি কেম নে আনব গাড়ি চালাইতেছি চাইতেছি হঠাৎ করে গাড়িটা বন্ধ হয়ে গেল দেখেন তো কি হয়েছে ভাই কোন কথা নতুন গাড়িটা ইমন দেখতো কিসে গাড়িটা তুই এক কাম কর বাসায় জাগা ওই গাড়িটা দেখে রাখতাসে আমার একটা কাম আছে আমি এক জায়গায় যাম তুই কালকে খবর লইছা। ঠিক আছে ভাই তাহলে তুমি দেখিয়া রাখো আমি গেলাম হ্যাঁ

তুই গাড়ি ডারে তিন মাসে পারাইয়া গাড়ি ডারে পুরা ধ্বংস করে লাইসেন্স তোর এই গাড়ি যদি এখন তোর ঠিকঠাক করে দেও তারপরেও তুই আর বেশি দিন চালাই দারবি না দুই দিন পর পর খালি এই ডিস্টার্ব তার চাইতে ভালো তুই এক কাজ কর তোর এই গাড়িটা আমি একটা ভালো পার্টি দেরা বেচা দেই তুই তিন চার লাখ টাকা পাবি এটাই তোর লাগে ভালো হইব এটা কি কন ভাই আমি মাত্র তিনটা মাস হলো বারোটা লাখ টাকা দিয়ে গাড়িটা কিনলাম

হ্যাঁ রে গাড়ি রে উপরে সদরঘাট যাই বাইরে কই আমার গাড়ি দিতে করতো করাতের মতনাম গেলেও ইনকাম বুঝস তাই এর লিখে আপনার আপন খালাতো বাইরে এমন আট লাখ টাকা নামাই কোপায়া ভাই খালাতো বাইরে কোপায়া দিলেন কোপায়া আট লাখ টাকা ধরা খাওয়াই দিলেন রে ভাই আমার আপন খালা তো ভাই হইয়া হ্যাঁ আমার লাগে এরকম একটা কাম করতে পারলো আমি হ্যাঁ এত বিশ্বাস করে হ্যার কাছ থেকে একটা গাড়ি কিনলাম আপন মানুষকে বিশ্বাস করে তার থেকে বাস খেয়েছেন যদি এমন কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটাকে শেয়ার করে দিবেন ধন্যবাদ